এইরকম যদি খাবার থাকে তাহলে ডায়েট কি করে করি বলো? যারা ভাত খেতে চাও না তারা অনায়াসে 2 প্লেট ভাত খেতে পারবা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। So hi everyone, welcome to my another new blog. তো তোমরা নেক্সট আগের ভিডিওতে দেখেই ফেলছো যে এখানে আমাদের কক্সবাজার থেকে শুটকি নিয়ে আসছিলো। তো সেখান থেকে আমি অল্প পরিমাণে ছুরি শুটকিগুলো ভুনা করে ফেলবো। দেন বরাবরের মতোই কিন্তু তোমাদের ভাইয়া রান্না করতেছে, আমি ভিডিও করতেছি। তো এখানে সুন্দর করে ও শুটকি রান্না করতে যেগুলো যেগুলো মশলা প্রয়োজন, দেন সব কিছু মশলাও সুন্দর করে একদম মিক্স করে নিছে। জাস্ট মশলার কালারটা দেখো, আর কিছু বলবো না। তো এখানে সুন্দর করে একদম মশলাটা কষায় নিছে। এখানে কিন্তু আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো কিন্তু অ্যাড করছি মাংসের যে মশলাটা। এই কারণে করছি যে এক্সট্রা যে মানে ফ্লেভারটা আছে ছুরি শুটকির, এই ফ্লেভারটা যেন না লাগে, মানে গন্ধ এক প্রকার যাকে বলে। তো এখানে সুন্দর করে ওই মাছগুলো ভুনা করে ফেলবে। এই নেক্সট তোমরা দেখো যে জাস্ট ভুনাটা কেমন করছে। দেন আজকে কিন্তু বাসায় আইটেম শুধু শুটকির মাছ রান্না হয়েছে, আর কিচ্ছু না দুপুরের লাঞ্চের জন্য। দেন এখানে ছুরি শুটকি ভুনা করছি, তারপরে হচ্ছে চাপা যে শুটকিগুলো আছে তোমার বড়গুলা, পুঁটি মাছের কিন্তু শুটকি না, দেন হচ্ছে যে বড় কি যেন মাছ বলে আমি জানি না মেবি। তো ওই মাছগুলো সুন্দর করে কাঁচা অবস্থা একদম বেটে নিয়েছি সব কিছু, শুকনা মরিচ, পেঁয়াজ, টমেটো সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে হচ্ছে দেন পেঁয়াজ বেরেস্তা হালকা হালকা করার পরে তারপরে আমি ভর্তাগুলো ঢেলে দিয়েছি, দিয়ে দেন পানি দিয়ে তারপরে হচ্ছে এটাকে ভুনা করে ফেলছি। আর এই রসুনের মধ্যে মানে এই ভর্তার মধ্যে সরি রসুনগুলো গোটা গোটা এত মজার আর এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। জাস্ট এই ভুনাটার কালারটা দেখো তোমরা, মনে হচ্ছে না যে একদম কালা ভুনা, মানে গরু মাংসের কালা ভুনা এরকম লাগতেছে না, এরকম একটা ব্যাপার। এই কালা ভুনা দিয়ে যদি তোমরা গরম গরম ভাত খাও, ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ, এই যে দেখো আমি কিভাবে খাই। মানে এই রসুনটা যখন মুখে যাচ্ছিল তখন মনে হয় আমি দুনিয়াতে ছিলাম না। আর এরকম খাবার যদি আমাকে রেগুলার কেউ দেয়, বিলিভ করো আমি কখনো ডায়েট করবো না। যত গুলুমুলু হইতে পারি সমস্যা নাই, গুলুমুলু হবো ভাই, একদিন তো মরে যাবো, সেটা বড় বিষয় নয়, চিকন থেকে কী লাভ। তো মানে কি বলবো, আমি যে ডায়েট করতেছি এখন অলমোস্ট আমার ওজন কিন্তু আরও 5 কেজি বাড়ছে। তো দেন হচ্ছে আমি হালকা এখন ডায়েট আছি, কিন্তু এরকম খাবার থাকলে কিভাবে ডায়েট করি তোমরা বলো। তো যাই হোক, ভীষণ মজার হয়েছে তোমাদের ভাইয়ের হাতে রান্না কিন্তু অসাধারণ। আর ও যে ভর্তাটা এত মজা করবে কখনো ভাবি নাই। দেন ভর্তাটাও ভীষণ মজা হয়েছে। আর এই মাছগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কী পরিমাণে সিদ্ধ হয়েছে অ্যান্ড মশলাগুলো গেছে। তো কিছু বলার নেই, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যেহেতু আমি ভয়েস দিতেছি অলরেডি, আমার মন চাচ্ছে যে আমি আবার খেই। তো নেক্সট আবার তোমাদের সাথে শেয়ার করবো ব্লগগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার অ্যান্ড কমেন্ট করবা। দেন সবাই ভালো থাকো, টাটা।